السلام عليكم ورحمة الله. الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أن أقيموا الدين ولا تتفرقوا فيه. وقال النبي صلى الله عليه وسلم: يحمل هذا العلم من كل خلف عدوله ينفون عنه تحريف الغالين وانتحال المبطلين وتأويل الجاهلين. জনসমুদ্রের মহাসম্মেলনের নুরানি সম্মেলনের মাহতারামি সভাপতি সাহেব সহ দেশের শীর্ষস্থানীয় উলামায়ে কেরাম, তৌহিদি জনতা, ঐক্য প্রতিষ্ঠা করা ফরজ, ঐক্য প্রতিষ্ঠা করা ওয়াজিব, আর অনৈক্য সৃষ্টি করা হারাম। দাওয়াতে তাবলীগ ঐক্যের একটা প্রতীক, তাকওয়ার প্রতীক যেভাবে দাওয়াত তাবলীগ ঐক্যের একটা প্রতীক। যারা এই ঐক্যরে ভঙ্গ করেছে, যারা ঐক্য ভঙ্গ করেছে, যারা অনৈক্য সৃষ্টি করেছে, এদেরকে আমরা বলবো আপনাদের জন্য দরওয়াজা খোলা আছে, কেউ বের করে দেয় নাই, কেউ বের করে দেয় নাই। আপনারা বের হয়েছেন কেন? আপনারা ঐক্য ভঙ্গ করলেন কেন? আপনাদের জন্য দরওয়াজা খোলা আছে, আসুন আসুন, আপনারা আবার সাইয়্যিদুনা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহির এই সংস্কারে তাবলীগ আর এই দাওয়াতি আমলে আপনারা জড়ো হন। আমরা জোর মিল মহব্বত চাই। যেভাবে এক প্লেটে খানা খেয়েছি, আমরা আবার ফিরে আসি ভাই, এক প্লেটে খানা খাবো, আমাদের মাঝে কোনো ঐক্য আসবে, অনৈক্য আসবে না। আমরা অনৈক্য চাই না, আমরা অনৈক্য চাই না, আমরা ঐক্যবদ্ধভাবে দিনের খেদমত করব, দিন প্রতিষ্ঠা করব, আর দিনের মধ্যে কোনোভাবেই অনৈক্য সৃষ্টি করব না। এর জন্য আমার দাবি এবং সরকারের কাছে আমাদের দাবি, বর্তমান অন্তর্বর্তী সরকারের কাছে আমাদের দাবি, এই লক্ষ কোটি লক্ষ লক্ষ চক্ষুর দিকে আপনি অনু অনুধাবন করেন, লক্ষ লক্ষ মানুষের জবানের দিকে অনুধাবন করেন, মানুষের বুকের চাহিদার দিকে অনুধাবন করেন। সবাই এক দাবি, আমরা ঐক্য চাই, আমরা কোনো রকমের অনৈক্য চাই না। এর জন্য ঐক্যবদ্ধভাবে তাবলীগের ইজতেমা যেভাবে প্রথম থেকে চলছে, সেইভাবে আর এই মাঠে, টঙ্গীর মাঠে ঐক্যবদ্ধভাবে আমাদের ইজতেমা চলবে ইনশাআল্লাহ।
যেভাবে মারকাজ বছরের পর বছর চলে আসছে, এই মারকাজ তাবলীগের মারকাজ শাহ হযরত সৈয়দনা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহির এই দাওয়াত ও তাবলীগের এই মারকাজ কাকরাইলে থাকবে। সরকারের কাছে আমাদের আবেদন, এই মানুষগুলার জবানের দিকে আপনি লক্ষ্য করুন। অন্তর্বর্তী অন্তর্বর্তীকালীন সরকার, আপনি মানুষের এই অন্তরের দিকে চান, এরা কি বলে, কি চায়, কি চায়, কি চায় সেটা আপনাদের সামনে পেশ করা হবে। আমি দোয়া চাই আঞ্জুমান হেফাজতে ইসলামের কার্যক্রম, তালিমি কার্যক্রমে যাতে ঘরে ঘরে আমরা পৌঁছাইতে পারি, দোয়া চাই। আর সাথে সাথে সরকারের কাছে দাবি, কাদিয়ানীদের অমুসলিম হিসাবে ঘোষণা দেওয়ার আমাদের প্রাণের দাবি। কার কার দাবি আছে ভাই হাত উঠাই আল্লাহু আকবার বলি।